ভাঙা আয়নার প্রতিচ্ছবি, অনুপ্রেরণামূলক গল্প। বিশাল একসময় ছিল কলেজের সেরা ছাত্র, কিন্তু একটি ভুল সিদ্ধান্ত আর বন্ধুদের পাল্লায় পড়ে তার জীবন এলোমেলো হয়ে গেল। পড়াশোনা ছেড়ে নেশায় ডুবে সে নিজের ঘর থেকেও বিচ্ছিন্ন হয়ে গেল। তার স্বপ্নগুলো ভাঙা আয়নার মতো শত টুকরোয় ছড়িয়ে পড়েছিল। একদিন গভীর রাতে নেশার ঘোর কাটতেই সে নিজেকে আবিষ্কার করল এক জরাজীর্ণ রেলওয়ে প্ল্যাটফর্মে। পাশেই ছিল এক বৃদ্ধ ভিক্ষুক, যিনি শান্ত চোখে তাকে দেখছিলেন। বৃদ্ধ মৃদু হেসে বললেন, ভাঙা আয়না তো যত টুকরোই হোক না কেন, সে আজও আলোর প্রতিচ্ছবি করে। তোমার ভেতরের আলোটাকেও তোমায় ফিরিয়ে আনতে হবে। কথাটা বিশালের মনে গেঁথে গেল। পরদিন সকালেই সে সিদ্ধান্ত নিল, তাকে বদলাতে হবে। বাড়ি ফিরতে সাহস পেল না, তাই শহরের এক কফি শপে পরিচ্ছন্নতা কর্মীর কাজ নিল। কাজটা সহজ ছিল না, কিন্তু প্রতিটি সকালে কফির সুগন্ধ তাকে এক নতুন দিনের আশা দিত। কয়েক মাস কঠোর পরিশ্রমের পর বিশাল পুরনো বন্ধুদের এড়িয়ে চলল এবং গোপনে আবার পড়াশোনা শুরু করল। রাতে যখন সবাই ঘুমোত, তখন কফি শপের এক কোণে সে বই নিয়ে বসত। এক বছর পর সে দূরশিক্ষার মাধ্যমে পরীক্ষায় ভালো ফল করল এবং একটি ছোট কোম্পানিতে ইন্টার্নশিপ পেল। আজ বিশাল সেই কোম্পানির একজন সফল ম্যানেজার। প্রতি সকালে অফিসে ঢোকার আগে সে একবার কফি শপের দিকে তাকায়, যেখানে তার নতুন জীবনের শুরু হয়েছিল। সে শিখেছিল, জীবন যতবারই ভাঙুক না কেন, নিজেকে জোড়া লাগানোর ক্ষমতা সবসময় নিজের হাতেই থাকে। ভাঙা আয়নাও যেমন আলোর প্রতিচ্ছবি, ঠিক তেমনি প্রতিটি ব্যর্থতাও সাফল্যের প্রথম ধাপ।